জমজমের মেলা, ঠিক আছে? আজকে দিব জমজমের মেলা, এমন একটা প্রাইস দিব এই গ্রেডের জমজম কোথাও পাবেন না, ঠিক আছে? যেই দামে দেবো আজকে এই গ্রেডের জমজম কোথাও পাবেন আজকে। আজকে জাস্ট ভিডিও দেখবেন, ঠিক আছে? একেবারে অনেক কমে দিব, ঠিক আছে? একেবারে অনেক কমে দিব এই কালেকশনগুলো। জমজম দেখেন ভাই, আমাদের এখানে যা আছে, এইখানে যা আছে সব জমজম, ঠিক আছে?
শামীম ভাই আজকে কি নিয়ে এসেছেন?
এগুলো জমজম সব এ গ্রেড, ঠিক আছে? সব হচ্ছে এ গ্রেড, সব থেকে ভালো মানের যে কালেকশন আছে, সব থেকে ভালো মানের এখানে যা আছে সব হচ্ছে এ গ্রেডের জমজম। আলহামদুলিল্লাহ সুপার হিট কালেকশন। আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশটগুলো রাখবেন, অনেকগুলো কালেকশন খুলে দেখাবো, অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। তা এই হচ্ছে জমজম, দেখেন মানে এগুলো হচ্ছে এ গ্রেডের সর্বোচ্চ যে মানটা আছে, ঠিক আছে? সর্বোচ্চ মানের এ গ্রেড কালেকশন। ভাই কাপড় দেখেন, ডিজাইন দেখেন, এগুলো সুপার হিট হবে, একেবারে সুপার হিট হবে। এই আজকে যে দামে দিব, জাস্ট দামটা বলতেছি না, কারণ হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, এর দামটা বলতেছি না। হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন মানে আপনার স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনার স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? দামটা জানার জন্য কিন্তু স্ক্রিনশট নেবেন ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে আপনাদের আরেকটা কালেকশন, আলহামদুলিল্লাহ সেরা মানের কালেকশন, ভালো ভালো কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসতে পারেন, আমাদের দোকান আছে বান্টি বাজারে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা বলতে গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আড়াই গজের একটা সালোয়ার দিচ্ছি, চ্যালেঞ্জ, এই সালোয়ার এই কাপড়ের মধ্যে কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে, প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে। আমি স্যাম্পল আকারে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, ভাই কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলো নেন বিক্রি করেন ইনশাল্লাহ। ভাই কাপড়ের রেটের জন্য থাকবে না, আজকে কিন্তু মেলা দিচ্ছি আমরা, মেলা, ঠিক আছে? জমজমে মেলা, অসাধারণ কালেকশন, প্রতিটা কালেকশন হবে সুপার হিট, রং কস গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, ঠিক আছে? এই গ্রেডের জমজম, সেরা মানের জমজম আমরা দিচ্ছি সবার আগে আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আর আরেকটা ডিজাইন, ভাই ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ এত চমৎকার কিছু কোয়ালিটি আজকে নিয়ে এসেছি আপনার জন্য। জাস্ট স্ক্রিনশটগুলো রাখবেন। জামাটা থাকবে আপনার মানে পৌনে তিন গজ, মানে আপনার আটচল্লিশ ইঞ্চি থাকবে জামা, আটচল্লিশ ইঞ্চি। ওড়না থাকবে আপনার সম্পূর্ণ পাঁচ হাত, নামাজি ওড়না, সেই সাথে বহর কিন্তু অনেক বড় একটা বহর, ঠিক আছে? অনেক বড় বহর, অনেক বড় বহর। এগুলো কিন্তু অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, সেরা মানে কালেকশন। আজকে জাস্ট ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? দামের জন্য থাকবে না, এত কম একটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে, এ গ্রেডের প্রাইস। আমি এই মানে এর থেকে মানে কমে কখনো বিক্রি করি নাই। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন ওটা দাও, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার কালেকশন। স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। চাইলে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। দেখেন দাঁড়াও, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, হ্যাঁ এটা ফ্রন্ট পার্টটা, আপনার কষ্ট করে ফ্রন্ট পার্টে স্ক্রিনশট রাখেন, হ্যাঁ। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওনা দাও, এই যে এটা হচ্ছে ওনাটা। মানে প্রতিটা কালেকশন কিন্তু গ্যারান্টি যুক্ত কালেকশন। হ্যাঁ, কি জন্য গ্যারান্টি ভাই? আমাদের সব সব দিক দিয়ে গ্যারান্টি। বিক্রি করতে না পারছেন না, এক্সচেঞ্জ করতে পারবেন, রং কস গ্যারান্টি। আর কি চান ভাই? ঠিক আছে, তো অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশট রাখবেন। দোকানে আসতে পারেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে তারপর নিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন। দেখেন ভাই ওড়না দেখেন, এত চমৎকার ডিজাইন এগুলো। এগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে সব থেকে কম রেটে, সব থেকে কম দিচ্ছি এ গ্রেডের কালেকশন। সরো, এটা সব থেকে কমে দিচ্ছি আপনাদেরকে এ গ্রেডের কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা কালেকশন সেরা মানের হবে, অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন দশ পিস, দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দশ পিসে কম ভাই সেল করি না, দশ পিসে কম সেল করি না, দশ পিস নিতে হবে। যত বেশি মনে চায় যে ভাই একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, পাঁচ হাজার পিস, বিশ হাজার পিস নিবো, সমস্যা নাই। আপনার যত পিস প্রয়োজন জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দেবেন, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আর আমাদের সিস্টেমটা বলে দেই, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন প্রথমে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। হ্যাঁ, প্রথমে ভিডিও কল দিতে হবে, তাছাড়া মাল পাসবেন কীভাবে, তাই না? প্রথমে ভিডিও কল দিবেন, ভিডিও কল কল দিয়ে যে ড্রেসটা পছন্দ হয় ওই ড্রেসটা নেবেন, কিংবা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপে দিবেন। পরে দাঁড়াও, পরে আমরা ভিডিও কলে দেখাবো আপনাদেরকে, দেখা দেখা পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আলহামদুলিল্লাহ। দেখেন সুপার হিট ডিজাইন, ওনাটা হয় না কিন্তু সুপার হিট ডিজাইন এগুলো। দেখেন এগুলো হচ্ছে কালেকশন ভাই, কোথায় ছিল এতদিন এগুলো? যেমন ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে, অসম্ভব কালেকশন। দেখেন এটা ব্যাক পার্টটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। জাস্ট জামাগুলো দাও, এখন শুধু জামাগুলো দেখাচ্ছি কারণ আজকে অনেকগুলো কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে, এই জন্য জাস্ট জামাগুলো দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলের মানে মাধ্যমে দেখে নেবেন। দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে কালেকশন, জমজমের হচ্ছে সেরা মানে কালেকশন এগুলা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ব্যাক পার্ট দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে আপনি কি ডিজাইন চান, কি ডিজাইন লাগবে জাস্ট জানাবেন আমাকে। আমাদের এখানে মানে তিনশোর উপরে ডিজাইন আছে, তিনশোর উপরে ডিজাইন আছে আমার এখানে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনার জাস্ট স্ক্রিনশট রাখবেন। আমি আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশটটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। দামটা জানার জন্য কল দিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার, বা এখানে সরাসরি কল দিবেন, সিমের মধ্যে কল দিবেন, যে নাম্বারগুলো দেওয়া আছে কল দিবেন যে ভাই জমজমের দাম কত, আপডেট দামটা কত জানবেন, আমরা আপডেটের দাম দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ সেরা মানের ডিজাইন এগুলো, সেরা মানের ডিজাইন। এটা হচ্ছে আরো একটা কালেকশন।
আপনি যেমন কালার চান, যেমন কালার চান তেমন কালার কিন্তু পাচ্ছেন আপনার ইচ্ছা মতো। এখানে আমি প্রায় চল্লিশটার মতো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আপনার যেই কালেকশনটা পছন্দ ওই কালেকশনটা আপনার আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। প্রায় চল্লিশ পিস কালেকশন দেখাচ্ছি আজকে। আমার এখানে দুইশোর উপরে ডিজাইন আছে, সবগুলো ডিজাইন ভাই একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে? সবগুলো ডিজাইন একটা ভিডিও দেখানো সম্ভব না, আপনার কষ্ট করে স্ক্রিনশটটা রাখবেন। সব হচ্ছে নতুন নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন। দেখেন এগুলো সব নতুন ডিজাইন। এটাতে অনেক চমৎকার ডিজাইন, আমি দেখাই দাঁড়ান। এটাকে এটার ব্যাক পার্ট দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট। আর ভাই যারা বিজনেস করবেন চেষ্টা করবেন আপনারা একটু ঘুরে ঘুরে মাল নেওয়ার জন্য, কারণ কে কি বিক্রি করতেছে আগে জানবেন, দেখবেন, তারপরে মানে কালেকশন নেবেন। একটু যাচাই করেন না, যাচাই করলে বুঝতে পারবেন যে কেমন কালেকশন কে দিচ্ছে, কেমন দামে কে দিচ্ছে। হ্যাঁ, তাছাড়া ভাই বুঝতে পারবেন না। এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আর একটা কালার। প্রতিটা কালার কিন্তু গ্যারান্টি যুক্ত, কালার কস্ট গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন এগুলো অর্ডার করার জন্য। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল ডিজাইন, মানে প্রতিটা পেজে কিন্তু এগুলো বিক্রি করতেছে। যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার এগুলো। এটা আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, মানে প্রতিটা পেজে এগুলো বিক্রি করতেছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটার মধ্যে কালার আছে চারটা না পাঁচটা, চারটা কালারের মধ্যে দেখেন। এটা হচ্ছে আরো একটা কালার। আসেন দেখাই আপনাদেরকে কত চমৎকার চমৎকার ডিজাইন আছে। আপনারা কালারগুলো দেখেন ভাই, একটা ভিডিওতে ভাই কয়টা দেখানো যায় তাই না? এগুলো সব কালার, এগুলো সব হচ্ছে কালার, সব হচ্ছে ডিজাইন, এগুলো সব কালার সব ডিজাইন। আপনি কোনটা নেবেন জাস্ট স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এগুলো সব কালার, সব ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন, ভাইরাল ভাইরাল ডিজাইন। ভাই জমজম একটা দোকানে ভাই এতগুলো জমজম কালেকশনের কালার আপনি কোথাও পাবেন না, এটাই বাস্তব। আপনি দেখবেন যে কতগুলো মানে কালেকশন আছে এক একটা দোকানে, কারণ আমরা নিজেরা তৈরি করতেছি, নিজেরা দিচ্ছি, এই জন্য কিন্তু আপনাদেরকে ভালো ভালো কালেকশন দিয়ে দিতে পারতেছি এবং কম রেটে দিব ইনশাল্লাহ। চ্যালেঞ্জিং একটা প্রাইস, আজকে যে প্রাইসটা দিব আপনাদেরকে সবগুলো হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস, সব জমজম যা দেখতেছেন এখানে, যা দেখতেছেন সব হচ্ছে জমজমের কালেকশন। দেখেন এগুলো সব জমজম, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই দোকানে আসবেন, এসে তারপর দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এগুলো সব জমজম, আর অনেক কালেকশন আছে, আপনি কী কালেকশন লাগবে জাস্ট জানাবেন আমাকে। জমজম, মালহার, জয়পুরি, কালামকারি, হ্যাঁ বাটিক ডিজাইন, ফাইন কটন, হ্যাঁ আপনার কী লাগবে এগুলো দেখেন সব জমজম কালেকশন। আমরা যেটা বিক্রি করি, যেটা ধরি, ঠিক আছে, ওইটার মধ্যে মনে করেন সর্বোচ্চ মানে কি বলে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে সব থেকে ভালো মনে করার জন্য, সব থেকে বেশি ডিজাইন করার জন্য। কারণ আমরা আমাদের এখানে যা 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 আছে, আমাদের এখানে যা যা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের মধ্যে, প্রতিটা কোয়ালিটির মধ্যে অনেক অনেক কালার থাকবে, ঠিক আছে, অনেক অনেক কালার থাকবে, অনেক অনেক ডিজাইন থাকবে। এই জন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দুইটা গ্রেডের জমজম আছে আমাদের, আজকে যেটা দেখাইছিলাম সব এই গ্রেডের জমজম। অবশ্যই আপনাদেরকে অন্য একটা দিন বি গ্রেডের জমজম দেখা যাবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।